আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ইতি আপু হচ্ছে আসছে, তো আসার পরে হচ্ছে মানে এমনি তো দুদিন ধরে খুব বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে তো খিচুড়ি না খেলে হয়ই না, জমেই না। তো শাওন বলতেছে আম্মু তাহলে খিচুড়ি পাকাও। তো খিচুড়ি পাকানো হয়েছে, গরুর গোশত পাক করছি, তো দেখাচ্ছি আপনাদের। আর ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবো। আর ভালো ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা হচ্ছে মানে একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই সবার ভিডিও দেখবো। তো আমার হচ্ছে আমি আজকের ভিডিওতে কিন্তু বলেছি যে 500 সাবস্ক্রাইব হয়েছে আর দুই দিন আগে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিতেছেন আশা করি এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও হচ্ছে পাশে থাকবো, সবাই হচ্ছে সবার পাশে থাকবো। আমরা যারা একদম ক্ষুদ্র ক্ষুদ্র আছি, ক্ষুদ্র ক্ষুদ্র চ্যানেল, ইনশাল্লাহ হচ্ছে এগিয়ে যাব সবাই সবার পাশে থেকে। তো দেখাচ্ছি আপনাদের মানে কি পাক করছি। তো গ্যাস হচ্ছে একেবারে কম, খিচুড়ি রান্না করব, এটা ডালটা হচ্ছে একটু সিদ্ধ করে দিব। তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আলু দিব। তো যে অল্প অল্প গ্যাস হতে থাক, এটা হচ্ছে ছোট আলু সিদ্ধ বসাইছি। ডাল এটা হচ্ছে ভাজার পরে সিদ্ধ দিব খিচুড়িতে দেওয়ার জন্য। জি, এই হচ্ছে নিচি গরুর গোশ। তো আজ হচ্ছে শাওনকে বলছি যে তুমি খেলে খাও, না খেলে না খাও, আজকে গরুর গোশ আর খিচুড়ি হবে। তো শাওন বলতেছে ঠিক আছে আমি খাবো না। তো কালকে যে মুরগি রান্না করছিলাম ওই তরকারি আছে, আর ওকে জোর করে দুই এক পিস খাওয়াবো। তো কি কি আর করা হচ্ছে, পোলাও চাল দিয়ে পাকাবো, চাল নিয়েছি। তো গোশটা হচ্ছে এখন হাতে মাখিয়ে বসাইবো। হাতে মাখিয়ে গরুর গোশ রান্না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো গোশটা হচ্ছে মাখিয়ে বসাবো, পেঁয়াজ, এখানে আদা রসুন বাটা, তেজপাতা, গরম মশলা কমাই দেয় বেটা। শাওন তো গরম মশলা আম্মু গোস রান্নলে গরম মশলা দিবা না। আমি কি বাবা গরম মশলা না দিলে কি গোসে কোনো ঘ্রাণ আসবে নাকি ভালো লাগবো? ও হচ্ছে কামড় লাগলেই আর খাওয়া টাওয়া সব বন্ধ হয়ে যায়।
ওই এটা কম দিও তাহলে হবে এলাচ।
আমি কমই দিই শাওনের জন্য, তারপর ওর আমি বাড়িতে আগে এরকম করতাম যে এই বাইসে বাইসে খাইতাম। হলুদের ফাঁকি, বাসা শাকে পোক বেশি মানুষ বলে না, ঝাল কি একটু কমিয়ে দিব।
খিচুড়িতে জাল দিবা না?
আমার শাওন তো ঝাল খাইতেই পারে না।
জিরার গুঁড়া?
না, এটা ধনিয়ার গুঁড়া শোনা।
গরুর গোশত ধনিয়া গুঁড়া দিবা?
হ্যাঁ, কিসে দিয়ে দিলাম তেল। এই গোষ্ঠীর ভিতরে না এমনিও তেল বেশি
প্রচণ্ড তেল, তেল কম দিবা, তুমি অতিরিক্ত তেল দাও আপু।
হয়, কুরবানির গোশত না। আর আমিও যে তেল কমায়া দিব তারপরে হচ্ছে বেশি হয়ে যায়। আজকে বেশি হইব, হইলে হোক, তেল বেশি খাইবা মোটা হয়ে যাবা।
দেখো এত তেলে খেয়ে হইব কি? দেখেন আপনারা সবাই,
এখন হচ্ছে যে গোশগুলো দিয়ে দিলাম।
আমার আপু কিন্তু জানেন, আপনারা সবাই দেখছেন না এই সে ভিডিওতে আমার আপু অসুস্থ, 3 দিন ধরে সে কিচ্ছু খাওয়া দাওয়া করে না। আমি আসলাম রান্না করার জন্য, আমিও তাড়াতাড়ি করে চলে আসলাম যে ভাবছি রাত্রের জন্য রান্না করে দিয়ে যে চলে যাব আমি।
এই কথা
আমি এখন আমার এই বলে তুমি কি করো,
আমি খাই না, তুমি পাবলিক প্লেসে বলো কেন এগুলো?
অবশ্যই তুমি না খাও, খাও না কেন, সবাই তোমার কাছে বলবে, তোমাকে সবাই ভালোবাসে না।
খাবো দিলাম। এটা হচ্ছে এখন ঢাকনা,
হ্যাঁ যথেষ্ট।
এটা হচ্ছে বসায় দিব এখন।
যাই হোক এখন বসে দিই।
তো এটাতে তো আর বেশি ঝামেলা না, মাখাই তো খাইয়া বসাই দিছি। তো এটা হলে হচ্ছে খিচুড়ি বসাই দিব আর কি। আর ওই চুলায় হচ্ছে অল্প অল্প গ্যাস, ওখানে আলু বসাইছি, ডাল সিদ্ধ দিছি, মুগ ডাল।
দেখেন আমার অসুস্থ আপু রান্না করতে বসে, 3 দিনে তার না খাওয়ার অবস্থা, তার চেহারা কিরকম সুন্দরই হয়ে গেছে,
কেমন হয়েছে আমার চেহারা 3 দিনে?
খুব সুন্দর হয়েছে।
আল্লাহ, হাঁচাই সুন্দর হয়েছে না খেয়ে থাকো নে?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এটা কি মনের কথা না এমনি কইতাছে?
ওই একটা
আপনারাই বলেন, না খেয়ে থাকলে কি চেহারা সুন্দর হয়? তো গোস হচ্ছে কষানো হয়ে গেছে, দুটো আলু কাটছিলাম দিয়ে দিই।
আলু পছন্দ করে ইয়ামিন। হ্যাঁ
হয় আমি আলু পছন্দ করি, আর খিচুড়ি দিয়ে খাইলে দু একটা আলু দিতে হয়। ঢেকে দিই, তাড়াতাড়ি হবে না। হ্যাঁ, গোস হচ্ছে কষানো হয়ে গেছে। পানি হয়েছে না?
হ্যাঁ পানি হয়েছে, কিন্তু বোনা বোনা করবা বলে,
না, খিচুড়ি দেখালে একটু ঝোল ঝোল লাগবো না, ঝোল ছাড়া খিচুড়ি ভালো লাগে না।
তাহলে তো একটুখানি দাও। ওকে,
হয়েছে। তো গোস হয়ে গেছে গা। তো আমি হচ্ছে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। জিরার ফাঁকি বেশি দিলে গন্ধ করবো না। গোস কিন্তু সিদ্ধ হয়েছে ভালো, সিদ্ধ না হইলে আবার আমার ছেলে আছে না, বুড়ো বুড়ো ছেলে শাওন, বলদা মুরগি, ব্রয়লারের মুরগি ভালো খেতে পারে, গরুর গোস কয় শক্ত, নরম করে রান্না করলো নাকি শক্ত।
নিপাবু কি রান্না করতেছো তুমি?
খিচুড়ি বসাবো এখন।
তুমি এখন খিচুড়ি বসাবা?
ইয়েস।
বারবার বললাম দেও আমি বসাই, আমি বসাই, না
না সমস্যা নেই, এখনো বাচ্চা আছি আর কি।
মরবা না তো, মরলে তাও 41 খাইতে পারতাম।
তুমি কি দোয়া করো যে আমি মরে যাই?
আমার ছেলেকে
বসাই দিছি, যেখানে পেঁয়াজ দিয়ে দিছি, গরম মশলা, দারচিনি, তেজপাতা যা যা লাগে সব দিয়ে দিছি। দোয়া করি সবাই বাচ্চা থাকুক। আদা বাটা হয়ে যেতেছে,
দেখেন আমার আপু মশলা কষাইতেছে।
পুড়ে দেখা যাবে।
উফ কি ধুমাস, কি ঘেরান, সেই স্বাদ।
শাওনের মতো বলবা, শাওন বলে আম্মু ঘ্রাণে মোমো করতেছে।
ইমা তুলে হলো।
না না করতো না। তো এই হচ্ছে ধুয়ে রাখা পোলাও চালটা,
কি দেখো আমার আপু রান্না করে, দেখেন আপনারা সবাই।
আপুরা দেখে নাই।
নতুন বাবুর্চি, আমরা অসুস্থ বাবুর্চি।
কে নতুন বাবুর্চি? আমি 10 বছরের বাবুর্চি, 10 বছর।
না না, তুমি আজ 3 দিন ধরে তো রান্না করো না, না 3 দিনের জন্য নতুন হয়েছে আবার।
ও 3 দিন না হারা রান্না করছি, 10 বছর যাবত রান্না করতেছি, কম হয়েছে?
না
হুম, মানে
মৃত্যুর আগ পর্যন্ত মেয়ে মানুষের।
ইতিহাস কি জানো, আমার না এখন মানে আগের কথা মনে হইলে খুব কষ্ট লাগে। আমি যখন রান্না করতে পারতাম না, কিছুই পারতাম না, মানে যে পাতিলাটা ঢাইকা যে দেয়, ঢাকনাটা যে কিভাবে উঠায় আমি ওইটাও পারতাম না। এই যে ঢাকনা উঠাই দিয়ে দিয়ে আমার এই হাতের 5 আঙ্গুল কিন্তু পুরাটা পোড়া, মানে ঢাকনাটা উঠাইতে পারতাম না, ধরার সিস্টেম বুঝতাম না, একটা থালা বাসন কেমনে মাজে কেমনে পরিষ্কার হয় তা বুঝতাম না। মানে আগের কথাগুলো মনে হলে না খুব কষ্ট লাগে আর কি, এই জন্য অনেক। আর এখন ইনশাল্লাহ সব পারি। ব্যাপার না রান্না বান্না, আমার সারাদিন যদি বলে রান্না করো তা আমার কাছে ভালো লাগে। অনেকে নাকি রান্না করতে আসলে বিরক্ত হয়ে যায়। আমি যখন বাড়িতে যাই, মানে মাঝে মধ্যে যেদিন দুই একটু আমি রান্না করি, মানে মায় যদি দুই রকমের আইটেম দেয় আমি আরো দুই রকম বাড়াই করি। মা কয় এত কিছু কেমনে করছিস, কেমনে করছি, আমার কাছে ভালো লাগে রান্না বান্না করতে, আমার কাছে খুবই ভালো লাগে। আমার মামানি আছে, আমার মামানিও মানে রান্না করতে গেলে আমরা যদি নানা বাড়িতে যাই, যে আম্মা বলি মামানিকে আর কি, মামার বউকে, যে আম্মা দেন কাইটা কুইটা দিই, কয় না কাটা লাগবো না, আমার রান্না বান্না করতে খুব ভালো লাগে, ভালো লাগে। আমার মামানি এই কথা বলে অনেকে বিরক্ত হয়ে যায় না। আর আমার মামানি হচ্ছে মানে কি বলবো তারে, খুব একজন ভালো মনের মানুষ, তার মতো লোক আমি দেখি না, খুবই ভালো মনের মানুষ। আমরা গেলে যতটা খুশি হয়, আর আমার শাওন যেইভাবে কেয়ার করে বলার মতো না। আমার শাওন কি খাবে কি করবে সব হচ্ছে আমার মামানি জানে। তো আমার ছেলেকে নিয়ে হচ্ছে মানে আমাদের বাড়ি আর হচ্ছে আমার নানা বাড়ি, এছাড়া কোথায় বেড়াতে গেলে মানে ওরকম শান্তি নেই, কারণ আমার ছেলে কোনো সবজি খায় না, মাছ খায় না, ও এক পাঙ্গাস মাছ ভাজা আর হচ্ছে মুরগির গোশ, এই দুটোই হচ্ছে ওর প্রিয় খাবার। আর গরুর গোশ দিলে হচ্ছে এক পিস দুই পিস তাও খাইবো কোনো রকম ভাবে।
তার শাশুড়ি আমার বাগনের কথা বলি,
লাগবো না। তো যেখানে হচ্ছে যে সিদ্ধ করা মুগ ডালগুলো ভাইজা সিদ্ধ করে নিছি একটু, সেই ডালগুলো হচ্ছে দিয়ে দিলাম। আর যেটা হচ্ছে মসুরের ডাল, এটাও আমি আধা সিদ্ধ করে দিছি। পোলাও চাল দা খিচুড়ি পাক করলে আধা সিদ্ধ করে দিলে হচ্ছে মানে ভালো লাগে আমার কাছে খেতে। এটা হচ্ছে আমি আমার বাবার কাছে শিখছি, আমার মার থেকে আমার বাবা হচ্ছে ভালো পাক করতে পারে। তখন আব্বা খিচুড়ি পাক করলে দেখি গোশ মানে ডালটা একটু সিদ্ধ করে দেয়। তো একদিন বাড়িতে আমি রান্না করলাম, তখন আব্বা বলতেছে যে খিচুড়ি রান্না করলে যে কোনো সময় গোশটা একটু যে গোশ আইসা পড়ে মুখে, ডালটা একটু সিদ্ধ করে দিলে ওই খিচুড়িটা খেতে মানে ভালো লাগে, একটু আঠা হয়, সুন্দর লাগে। তো তখন থেকে আমি হচ্ছে খিচুড়ি পাক করলে ডালটা একটু সিদ্ধ করে দিই।
ওরা তো অল্প তো হয়ে যাবে।
সিদ্ধ করে ছিলা রাখছিলাম, ওগুলো হচ্ছে দিয়ে দিছি। তো ভালো করে একটু কষায় নিয়ে হচ্ছে পানি দিয়ে দিব। বুঝছো? তো কষানো হচ্ছে হয়ে গেছে, পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে দিছি। খিচুড়ি হচ্ছে শাওনের ভীষণ পছন্দ, এই খিচুড়িটা খেতে আমার কাছেও ভালো লাগে। আর আমাদের বাড়িতে গেলে তো খিচুড়ি, আমাদের ওখানে আবার খানকা শরীফ আছে, প্রত্যেক সপ্তাহে সোমবার খিচুড়ি পাকানো হয়। খিচুড়িটা হচ্ছে আমার বাবাই পাকায়, মানে এত মজা লাগে বলার মতো না।
খানকার তো আবার খুব মজা, অনেক মজা।
হ্যাঁ, খানকা শরীফের তো আবার যেদিন আব্বা খানকা না যায় ওদিন তোবারে কি পাক করা হয় না। হ্যাঁ, তোবারে পাক করা বন্ধ থাকে ওদিন।
আমি
তো খিচুড়ি দেখি কতটুক হলো, কি করলো। এই তো বলক এসে পড়ছে অলরেডি, হয়ে যাবে, সময় লাগবে না। তো আজকে হচ্ছে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল, প্রতিদিন হচ্ছে রাত হয় অনেক লেট, আপু আবার চলে যাবে এজন্য। ওয়াও, খিচুড়ি হচ্ছে হয়ে গেছে। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে না?
ঘেরান মনে হয় এখনই কড়াই থেকে নামায় সব খেয়ে ফেলি।
ও মাই গড, আমার ছেলে কি বলে।
সবাই একদিন আমাদের বাসায় আসবেন, এরকম করে খিচুড়ি রান্না হবে। ওয়াও,
ওয়াও,
গরুর মাংস হবে।
Just wow.
আর আমাদের
ইতি আপু ছেলে একটু পর পর এসে বলতেছে যে মাম্মাম খিচুড়ি হয়েছে। ইতি আপু ছেলের নাম হচ্ছে ইয়ামিন, আমাকে হচ্ছে মাম্মাম বলে, আর বেশিরভাগই হচ্ছে আমার নাম ধরে ডাকে, মাঝে মধ্যে আবার মাম্মাম। আজকে একটু পর পর বলে মাম্মাম। তো খিচুড়ি যে এখন হচ্ছে হয়ে গেছে, পুরাই পুরা হয়ে গেছে এখন। বাবা। তো এই হচ্ছে গরুর গোশত রান্না, আর এই হলো খিচুড়ি। খিচুড়ির কালারটা ভিডিওর মধ্যে এরকম দেখা যাইতেছে কেন, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে লেবু কাটা। আজকে হচ্ছে শসা নেই, শাওনকে বললাম যেতে, শাওন বলতেছে যে আমি যেতে পারবো না, তো কি করার, শসা ছাড়াই খেতে হবে। তা আমি হচ্ছে প্লেটে প্লেটে নিয়েছি, তিনটাই নিয়েছি, ইতি আপু একটা, আমি একটা, শাওন একটা, ইয়ামিনের জন্য একটা নেও না, তোমার সাথে খাবে।
না ইয়ামিন আমার এই না, ইয়ামিন আমার সাথে খাবে।
এই তো হচ্ছে খানা দানা শুরু হয়ে গেছে। আপু হচ্ছে
দেখেন আপনাদের সাথে আপনাদের আপনারা খাইয়ে আমার সাথে
শাওনকে হচ্ছে দিচ্ছে। শাওন রে ফ্রেশ এক পিস গোস দাও, হাড্ডি হুড্ডি দিও না, কিছুই খাবে না ও, আলুও খাবে না, একটু ঝোল আর এক পিস গোস দাও, খেতে পারলে নিবে।
চালুটা আমার। হ্যাঁ
আলুও খাবে না সে যে কি ছেলে হয়, একটু ঝোল দাও, এই না পে খেতে পারলে বেশি। ইয়ামিনকে দাও, তুমিও নাও।
ঠিক আছে, তোমরা আসো, আমরা একসাথেই খাই।
আচ্ছা ঠিক আছে।
আপনারা আমাদের সাথে থাকেন, আসেন, আমরা একসাথে খাওয়া দাওয়া করি।
তো আমরা হচ্ছে এখন খাবে, আমরা হচ্ছে এখন খাবো। আল্লাহ হাফেজ বলো।
গরুর মাংসটা অনেক নরম হয়েছে,
না আসেন আপনাদের, আসেন আসেন, আমরা
হ্যাঁ,
গরুর মাংসটা নরম হয়েছে আজকে,
সবাই একসাথে।
আজকের গরুর মাংস নরম হয়েছে। শাওন বলতাছে যে আম্মু গরুর গোশত খুব নরম হয়েছে আজকে,
আর খিচুড়িটা অনেক মজা হয়েছে।
সেই হয়েছে, সেই আর আন্টি বলতেছে সেই হয়েছে।
খিচুড়িটা মজা হয়েছে। এই তো শাওন বলতাছে খিচুড়িটাও নাকি মজা হয়েছে। তো মজা তো হবেই, কেন প্রতিদিন পাক করি মজা হয় না?
আজকে থেকে একটু টেস্ট হয়েছে কেমন? আজকে আন্টি আছি, আজকে আন্টি রান্না করেছে বেশি।
আজকে একটু বেশি হয়েছে। আন্টি এসে হেল্পার আজকে। এই যে আপুর ছেলে হচ্ছে শুধু মর্জি করে, মানে আপু না থাকলে খুব ভালো থাকে, আর আম্মুর দেখলেও হচ্ছে কান্নাকাটি বাইরে যায় ওর।
আচ্ছা আপনারা, আচ্ছা যাই হোক, আপনার সাথে থাকুন, ভালো
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
থাকুন, সবাই সুস্থ থাকবেন।
Good night. তো ফুল ভিডিওটি দেখবেন কিভাবে কি করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, গুড নাইট।
Bye bye, good night, আল্লাহ হাফেজ।
বারে বারে আল্লাহ হাফেজ বললাম।